পশ্চিমের ওই বারান্দাটার চটলা ভাঙা জাপড়িটা, তার ওপাশে অন্ধকারে অরণ্যময় আফ্রিকা। ভাবছো মনে অরণ্য কই, এই তো টানা বারান্দা। সামনে দেখো তানজানিয়া, তার ওদিকে উগান্ডা। গা ছমছম দিন দুপুরে গহীন জলে জঙ্গলে, দুরন্ত সব জন্তুগুলো বেড়ায় দলে দঙ্গলে। ভাবছো এটা ভেরেন্ডা ঝোপ, ওর ভেতরে সিংহ নেই? বুঝবে যখন ফাটবে পিলে হুঙ্কারে আর বৃংহনে। বৃংহন কি তাও জানো না? হাতির ডাকের শুদ্ধ নাম, বানানটা খুব খটমটে। হ্যাঁ, তারপরে যা বলছিলাম, বুক ফুলিয়ে নিজের মনে হাঁটছি একা সাবধানে, জন্তুরা তো লুকিয়ে আছে এদিক ওদিক সবখানে। বলতে পারো ঠিক না আমার এমনতর দুঃসাহস, কিন্তু আমি মন্ত্র জানি, বনের পশু মানবে পোষ। শিকার আমার পছন্দ নয়, কাজ কি তবে বন্ধুকে। না হয় ধরো যাচ্ছে আমি ডাকতে আমার বন্ধুকে। বন্ধুটাকে ওই ওপাড়া সিংহ বাড়ির সাত্যকি যুদ্ধে আমায় হারিয়ে দেবে? সিংহবাবুর সাধ্য।